মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন যার মধ্যে হিংসা থাকবে সে বেহেশত পাবে না। এ আমার কালিজার টুকরো শোনাচ্ছেন। চলুন, আজকে এই মুসলমান কোরআন না জানার কারণে কোন গর্তে নেমেছে দেখবেন, কত বড় গর্তে নেমেছে কোরআন না জানার কারণে। কোরআন আপনাকে জানতেই হবে, আপনি মুসলমান। কোরআন বলল অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা বাবা মাকে সম্মান করো, এহসান করো। কোরআন বলল অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা বাবা মাকে সম্মান করো, এহসান করো, তাদের খেদমত করো। আল্লাহ পাক বলল ওয়ালা তাকুল্লাহুমা, বাবা মায়ের দিকে মোটা মোটা চোখ করে তাকাইও না। বাপ মায়ের সাথে কথা বলবে, ভদ্রতার সাথে কথা বলো, কাউলান কারিমা, ভদ্রতার সাথে কথা বলো বাবা মায়ের সাথে। কালেজার টুকরো সোনার চাঁদ, পৃথিবীতে ঝড় উঠে গেছে বাবা মাকে ভিন্ন করা। এখন আপনাদের এই সরকার পাড়াতে এই রোগ আছে কিনা জানছি না। বাপ মা ভিন্ন, ছেলে ভিন্ন ভাত খায়, ছেলে ভিন্ন ভাত খায়, বৌমা শ্বশুর শাশুড়ির পাতে ভাত দিতে রাজি না, আলাদা সংসারে থাকতে রাজি। এইরকম খালি ভিন্ন আর খালি ভিন্ন। এখন আপনাদের সরকার পাড়ায় এরকম রোগ আছে কিনা জানছি না, আল্লাহ জানেন। জনাব, কোরআনের কথা মানে না আর সে মুসলমান। আল্লাহ পাক বলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা বাবা মাকে সম্মান করো, কাউলান কারীমা, বাবা মায়ের সাথে ভদ্রতার সাথে কথা বলো। ওলা তাকুল্লাহুমা, বাপ মায়ের দিকে মোটা মোটা চোখ করে তাকাইও না, বাপ মায়ের খেদমত করো। একটা মেয়ে ছেলে বাচ্চা মায়ের পেট থেকে জন্ম হলে মায়ের বুকের দুধ খায় 18 থেকে 22 মণ। একটা পুত্র সন্তান মায়ের বুকের দুধ খায় 28 থেকে 32 মণ। পৃথিবীর বহু দেশ সফর করি, আল্লাহু আকবার। আমার কালেজার টুকরো শোনা চান, আমি পৃথিবীর কোন জায়গায়, কোন শহরে, কোন মার্কেটে আমি দেখলাম না যে মায়ের বুকের দুধ নিয়ে বসে আছে। মায়ের বুকের দুধ বিক্রি আপনারা দেখেছেন কি? জীবনে দেখেছেন কেউ যে মায়ের বুকের দুধ বিক্রি হচ্ছে বসে? 28 থেকে 32 মণ দুধ খায় একটা বেটা ছেলে, মা এত বড়। আল্লাহ রসুলের সামনে এক সাহাবী বলছে, হুজুর বাবা মায়ের মধ্যে কে বড়? হুজুর বললেন মা বড়। বললে হুজুর আবার বলেন মা বড় না বাপ বড়? হুজুর বললেন মা বড়। এই আল্লাহ রসুলকে আবার বলছে, হুজুর বলেন কেডা বড়? একটু দূরে রেখে দিবেন। আমার শোনা, আল্লাহ রসুল বললেন মা বড়। তিনবার বলেছে মা বড়, মা বড়। মা মা সব চাইতে বড়, মায়ের মতো বড় পৃথিবীর বুকে আর কেউ না। মা যে তিনটা কাজে এগিয়ে আছে, এর জন্য মা বড়, তিন গুণ বাপের চাইতে বড়। এক নাম্বার পেটে ধারণ করা, পেটেই আপনার জন্ম, এই জন্মের কারণে এই কাজ পৃথিবীর বুকে আর কেউ করতে পারবেন না। এক নাম্বার। দুই নাম্বার প্রসাব করা। এই যে মা পেট থেকে প্রসাব করেছেন, এই প্রসাব পৃথিবীর কেউ করতে পারবে না। তিন নাম্বার বুকের দুধ, এই দুধ এক মা ছাড়া ওকে কেউ দিতে পারবে না। এই জন্য তিনটা জায়গাতে মা বড়। আর সেই মাকে ছেলে মেয়েরা ভিন্ন রেখে ভিন্ন ভাত খাচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কেন? এর মধ্যে কোরআন নেই, কোরআন ছাড়া এর জন্ম, একে মুসলমান বলাও যাবে না। শুধু মাকে বাপকেই ভাত দেয় না, নামাজও পড়ে না, নামাজও পড়ে না, যথেষ্ট নামাজও পড়ে না। বাপ মাকে যে ভাত দিল না, আল্লাহর নির্দেশ মানতে পারল না, মানা হলো না। বাবা মায়ের মর্যাদা আল্লাহর কাছে যে কত বড়, সুবহানাল্লাহ। ভাই ও বন্ধু আমার, আপনি ডাকবেন মা মা। একজন বলছিলেন যে একবার মাকে যদি ডাকা যায় মা বলে, একটা কবুলিয়াত, একটা হজের নেকি আপনার আমল নামায় জমা পড়বে। মায়ের এত বড় দাম। আব্বা, আমরা বলবো আব্বা। আসাম মেঘালয়ের মানুষেরা বলে বাজান, বাংলাদেশের মানুষেরা হজর বাজান বলে, বাজান, মাজান, বাজান, এইরকম ভাবে ডাকে। এ আমার কালেজার টুকরো শোনার চান, এরা মা যান, এই মায়ের খেদমত করবে ছেলে, বাবার খেদমত করবে ছেলে। কিন্তু আজকে প্রত্যেকটি বাড়িতে বাপ মাকে ভিন্ন, বাবা মা ভিন্ন থাকছে। আর অনেক জায়গাতে বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। মুসলমানের ছেলে বৃদ্ধাশ্রমে রেখে আসে বাবা মাকে, আর সেই ছেলে মুসলমান না। কালেজার টুকরো শোনা চান, কোরআন না জানার কারণে এই সর্বনাশ সমাজে এসে গেছে। এটা কিভাবে সারবেন আমার ভাই ও বন্ধু আমার? মা একটা বিশাল সম্পদ, মা একটা বড় সম্পদ, বাপ একটা বড় সম্পদ। আল্লাহ বিশ্ব জগতের স্রষ্টা, বাপ মা আপনার রব, আপনার প্রতিপালনকারী, আপনার প্রতিপালনকারী সেই মা, তার খেদমত করতে হবে, তাকে সম্মান দিতে হবে, বাবা মাকে সম্মান দিতে হবে, তার খেদমত করতে হবে, তাকে লালন পালন করতে হবে। মানুষ যখন বয়স হয়ে যায় তখন সে সব কুল হারিয়ে দেয়, সেই সময়তে ছেলেরা তার যথেষ্ট। আর বর্তমানে এই ছেলেরা বাবা মাকে ফেলে দিয়েছে, সব জায়গাতে বাবা মাকে ফেলে দিয়েছে। আর পক্ষান্তরে বলে আমি মুসলমান না।
আমার কালিজার টুকরো শোনাচ্ছেন, আপনি মুসলমানদের মধ্যে ডিভাইড সৃষ্টি করেছেন, মুসলমানকে পৃথক করে ফেলেছেন। আপনার চলা, আপনার কথা, আপনার আদর্শতে আপনি নিজেকে মুসলমান বলেন? আপনি নিজে চোর, নিজে ডাকাত, আপনি নিজেকে মুসলমান বলেন না। আপনি মানুষ হত্যা করেন, যে ব্যক্তি মানুষ হত্যা করে সে কখনো মুসলমান না। না, কালিজার টুকরো শোনাচ্ছেন তো অসম্ভব। এইরকম কত বাতিল রোগে আমাদেরকে ধারণ করেছে, তারপর আমরা মুখে বলি মুসলমান। এটা আমাদের মুখের কথা, বাস্তবের কোনো দাম নাই। কারণ দিন নেই, কোরআন নেই, আল্লাহ রসুল নেই, সে কখনো মুসলমান হতে পারে না। এর জন্য ভাই ও বন্ধু আমার, বর্তমান যদি বাঁচতে চান তাহলে ছেলেদের যখন জবান ফুটলো তাকে শিখান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকে মসজিদ মুখ করুন, তাকে কোরআন শিক্ষা দিন, তার বুকে কোরআন তুলে দিন। সেই ছেলেটা 1 থেকে 10 বছর পর্যন্ত মসজিদের মক্তবে, মসজিদে, মাদ্রাসায় পড়ে আল্লাহ রসুল শিখবে, শিখবে সালাম, শিখবে বাপ মায়ের মর্যাদা, শিখবে বাপ মায়ের পরিচয়, শিখবে গ্রামের যিনি বয়োজ্যেষ্ঠ তার পরিচয়। আমার রাসূলুল্লাহ বললেন, তোমার বাবা মা যদি মারা যায়, না থাকে, তোমার বাবার সমতুল্য কোনো বৃদ্ধ লোক যদি তোমার গ্রামে থাকে, তাকে তুমি বাবার মতো সম্মান করো। এগুলো আমাদেরকে জানতে হবে। কালিজার টুকরো শোনাচ্ছেন, এগুলো আমাদেরকে জানতে হবে। আজ প্রত্যেকটি জায়গাতে মসজিদ, সব জায়গাতে মসজিদ, মসজিদ হচ্ছে, নামাজও চলছে, কিন্তু নামাজ কি কবুল হচ্ছে? কোরআন না জানার কারণে কত বড় সর্বনাশ। সারা জীবন আপনি নামাজ পড়ে আপনি খালি হাতে জাহান্নামে যাবেন।